আটশো পিস মেয়ে পাখি ডেলিভারি করতেছি। আমরা কিভাবে পাখি ডেলিভারি করি অথবা আপনারা আমাদের কাছ থেকে কিভাবে পাখি ক্রয় করতে পারেন এবং আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন অথবা কেনই বা আপনারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের Mamun agro farm and hatchery থেকে আটশো পিস মেয়ে পাখি ডেলিভারি করা হবে। তো আপনারা অনেকে আমাদের কাছে পাখি ক্রয় করতে চান, কিভাবে আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে পারেন অথবা আমাদের কাছ থেকে পাখি নিলে কী কী ধরনের সুযোগ সুবিধা পাবেন। প্রথমত আমরা যে পাখিগুলো বিক্রি করি এই পাখিগুলোর বয়সের একটা গ্যারান্টি আপনাদের কাছে দিই। যেমন যদি তিরিশ দিন বয়স হয় তাহলে এটা তিরিশ দিন পর, তিরিশ দিনের পাখিটা হলে পনেরো দিন পর থেকে ইনশাল্লাহ ডিমে চলে আসবে এবং তিরিশ দিনের পাখির আমরা নব্বই পার্সেন্ট প্লাস মেয়ে পাখির গ্যারান্টি দিয়ে থাকি। এর থেকে যদি বেশি পুরুষ পাখি হয় তাহলে আমরা সেটা এক্সচেঞ্জ অথবা পরিবর্তন করে আপনাদেরকে দিব বা যে কোনো একটা সমাধান আমরা আপনাদেরকে দিয়ে দিব, যাতে করে নতুন উদ্যোক্তাদের কোনো প্রকার প্রতারণা হতে না হয়। যে কারণে আমরা গ্যারান্টি দিয়ে পাখি বিক্রয় করে থাকি। এবং আমাদের কাছ থেকে পাখি নিলে কিভাবে খামার পরিচালনা করবেন, কখন কোন খাবার দিতে হবে, কখন কি মেডিসিন ব্যবহার করতে হবে, চব্বিশ ঘন্টা আমাদের ফোন চালু থাকে, যে কোনো সময় আপনারা কল দিয়ে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সার্ভিস নিতে পারবেন। তার মানে পাখি নেওয়ার পরে খামার পরিচালনা করার এ টু জেড যত গাইডলাইন সব কিছু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে পাখি নেওয়াটা কীভাবে নেবেন, তো যদি আপনার লোকেশন আমাদের আশেপাশে হয় তাহলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে এসে বা খামারে এসে আপনারা দেখে শুনে অ্যাডভান্স করে যাবেন। এখন অ্যাডভান্স করার কারণ বর্তমান আমাদের অর্ডারটা খুবই বেশি, যে কারণে আমরা অ্যাডভান্স ছাড়া আপনাদেরকে মাল দিতে পারবো না। অ্যাডভান্স করলে কি হবে, মিনিমাম এক সপ্তাহ থেকে দশ দিন বা এর থেকেও কম সময়ও লাগতে পারে, অনেক ক্ষেত্রে পাঁচ সাত দিনও সময় লাগে, অনেক ক্ষেত্রে দশ দিন প্লাসও সময় লাগে। তো এই সময়টা নিয়ে আপনাদের জন্য আমরা মাল রেডি করব। এরপরও আপনার চাহিদা অনুযায়ী মাল রেডি করব, আপনি যেমন মাল চাবেন আমাদের কাছে তেমন মালটাই পাবেন। তো আপনার মালটা রেডি করার পরে আমরা আপনাদেরকে ফোন দিব, তখন আপনারা এসে খামারে আসবেন, খামারে আসার পরে আপনারা দেখে শুনে মালগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি আপনার লোকেশন দূরে হয় তাহলে সরাসরি আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। এর পরবর্তীতে যদি আপনাদের মনে হয় যে আপনারা আমাদের থেকে পাখি নেবেন তাহলে দশ থেকে বিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরবর্তীতে আমরা আপনাদের জন্য মাল রেডি করব। এর পরবর্তীতে আপনারা সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে মালগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা একেবারে আমাদের খামারে না আসতে চান তাহলে হচ্ছে গিয়ে আমরা কখনো ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই না, সম্পূর্ণ পেমেন্ট, ফুল পেমেন্ট আমাদেরকে অগ্রিম করতে হবে। এই শর্ত সাপেক্ষে যদি আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন তাহলে আপনারা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করার পর বাস অথবা ট্রেনের মাধ্যমে আমরা আপনাদেরকে মাল পৌঁছে দিতে পারবো। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা নতুন উদ্যোক্তাদের সার্বিক দিক থেকে সাপোর্ট করতে পারি এবং আপনাদের জন্য সঠিক বয়সের পাখি এবং সততার সাথে যেন ব্যবসা করতে পারি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।